Sir sir স্যার দুইটা নারকেল আছে, নেন, খুব ভালো হইব।
কি রে পিচ্ছি? দেখো বাবা, তোমার নারিকেল আমরা নিতে পারি যদি তুমি ফ্রিতে দাও,
স্যার আমি যদি নারকেলটা ফ্রিতে দেই তাহলে আমি খাবো কি?
কিন্তু দেখো বাবু, আমার কাছে তো টাকা নেই, আর নারিকেলটা দেখেও আমার খুব খেতে ইচ্ছে করতেছে, কিন্তু কি করব বলো? তুমি যদি এমনিতে ফ্রি দিতে চাও তাহলে দিতে পারো।
ও বুঝছি স্যার, আপনার নারকেল খাইতে খুব ইচ্ছা হয়েছে। আচ্ছা একটা আপনি নেন।
বাহ, তুমি তো অনেক উদার মনের মানুষ। আচ্ছা বাবু, আহ, তোমার নারিকেল কত করে পিস বিক্রি করো?
স্যার একটা নারকেল দুইশো টাকা করে।
আহ, তাহলে তোমার দুইটা নারিকেলের দাম কত?
স্যার দুইটা নারকেল চারশো টাকা।
আচ্ছা বাবু শোনো, এমনিতে আমি তোমার সাথে মজা করলাম, আমি টাকা দিয়েই কিনবো। তাহলে তোমার দুইটা নারিকেল আমাকে দাও।
আহ, আরে সাহেব, তুমি এই বাচ্চাটার সাথে কি গল্প শুরু করে দিছো? আহ, গাড়িতে তো পানি শেষ হয়ে গেছে, আমার খুব খারাপ লাগতেছে, পানি পিপাসা পাইছে, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও তো।
আচ্ছা আচ্ছা দাঁড়াও। আচ্ছা বাবু, আশেপাশে কোনো দোকান হবে, তুমি একটু পানি কিনে এনে দিতে পারবে আমাদের?
স্যার এখানে কোনো তো দোকান নাই, তাহলে আমি টিউবওয়েল থেকে এনে দিচ্ছি।
আচ্ছা বাবু, একটু এনে দাও তো। আচ্ছা তুমি একটু ওয়েট করো, ওই বাচ্চাটা পানি আনতে গেছে।
আরে গাড়িটা তো এখানেই ছিল, আর আমার নারকেল, হায় হায় আল্লাহ, আমার নারকেলটা নিয়ে চলে গেল। আল্লাহ এখন আমি কি করি? আমার নারকেল, আল্লাহ তুমি একটা কিছু করো। ওই গাড়িটা তো এখানেই ছিল, কোথায় গেল ওই গাড়িটা? আল্লাহ হায় হায়, এখন ভাইজান আমি কি কমু? আর যদি নারকেলের টাকাটা যদি না দেয় ভাইজান তো আমার অনেক মারবো, অনেক বকাবকি করবো। এখন আমি কি করি?
কিরে সিয়াম ওইখানে বয়ে রয়েছে গা? এই সিয়াম, এই এনে বইয়া কি করস? ও নারকেল কই বেচে ফেলাইছস? আচ্ছা টাহা দি দে।
ভাইজান টাকা তো দিবার পারুম না।
দিবার পারবি না মানে? নারকেল বিক্রি করছস, টাহা দি দিয়ে দিবি, আবার দিবার পারব না মানে কি? টাহা বাইর কর।
সত্যি কথা কইতাছি ভাইজান, টাকা আমার কাছে নাই।
এই ফকিন্নির পোলা, তুই অনেক হাতে পায়ে ধরে নারকেলটা লয়ে আইছস, কইছস কি যে ভাই আমার কাছে টাহা নাই, আমি আপনারে বিক্রি করে দিমু আর আমার কিছু থাকবো। এখন টাহা কই? বিক্রি করে আটা খাইছস না? হ্যাঁ, টাহা বাইর করবি না তোর বুকের ভিতর চাপ দিয়ে টাহা বাইর করমু? ক টাহা কি করছস ক?
সত্যি কথা ভাইজান, এক আঙ্কেলের কাছে দিছিলাম, সেই আঙ্কেল টাকা না দিয়ে চলে গেছে গা।
এই তুই তো এই বয়সে ধান্দা শিক্ষা গেছস রে। হ্যাঁ, আমার লগে অভিনয় করস, টাহা না দিয়ে গেছে গা, না নারকেল নিয়ে গেছে গা, আমার লগে ফাপড় লস না? টাহা বাইর কর, কইতাছি টাহা বাইর কর, বাইর কর কইলাম। ফকিন্নির পোলা, টাহা বাইর করবি নাকি তোর পিটামু?
আরে আরে ভাই, আপনি এই ছোট বাচ্চাটাকে মারতেছেন কেন?
আরে ভাই কোয়েন না, এই ফকিন্নির পোলা আমার কাছ থেকে দুইটা নারকেল লই আইছে, কইছে যে ভাই আমি বিক্রি করে টাকা দিয়া দিমু। এখন বিক্রি করছে বুঝছেন, এখন টাকা বাইর করতেছে না। এই কি করছস টাকা ক ক নাইয়া।
ভাইজান, এই আঙ্কেলটাই আমার থেকে নারকেল দিছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছে, আসলে ওর নারিকেলটা আমিই নিছিলাম, বাট টাকাটা না দিতে পারি নাই। ওই কাহিনী হয়েছে কি,
আহ সাহেব, ওই বাচ্চাটা কখন পানি নিয়ে আসবে? তুমি ওর আশায় বসে আছো, আমার খুব খারাপ লাগতেছে সাহেব, চলো না। উফ।
কিন্তু ওই বাচ্চার থেকে যে নারিকেল নিলাম ও তো টাকাও দেওয়া হয়নি।
আরে তুমি তো পরে এসে ওকে টাকাটা দিতে পারবে নাকি? চলো, আমার খুব খারাপ লাগতেছে। উফ,
আচ্ছা ঠিক আছে চলো, তোমাকে আগে হসপিটালে নিয়ে যাই, চলো।
চলো তাড়াতাড়ি।
আসলে ভাই সেই জন্যই আমি আসলে ওরে টাকাটা দিতে পারি নাই, এই জন্য আমার বউকে হসপিটালে রেখেই আমি দ্রুত চলে আসছি। আপনি কিছু মনে করবেন না। আর এক কাজ করেন, এই নেন পাঁচশো টাকা, ঠিক আছে? আপনি এখান থেকে আপনার নারিকেলের টাকাটা রেখে বাদ বাকি টাকা ওরে দিয়ে দিন। আর তুমি ধরো এখানে কিছু টাকা আছে, ঠিক আছে? তুমি এই টাকাগুলা রেখে দাও আর তোমার বাড়িতে নিয়ে গিয়ে কিছু খাওয়া দাওয়া করো। আর শোনেন ভাই, যদি এমনটা হতো আমি আর ফিরে না আসতাম, তাহলে তো আপনি ওকে মারতে মারতে মেরেই ফেলতেন। একটা কথা বলি ভাই, ও ছোট মানুষ হতে পারে কিন্তু অনেক সৎ। তাই বলি কি ভাই, যাই হোক ছোট বাচ্চাদের এভাবে মেরে শাসন করার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে ওকে ভালোভাবে বুঝাইতে পারতেন ভাই, এটা কিন্তু আপনি ঠিক করেন নাই।
মানে হয়েছে কি ভাই, ও ও আমি শুনছি আর কি মানুষের কাছে যে ওই আর কি ওই হাঁটা মাটা এগুলা খায়, আমি দেখি নাই অবশ্য, তবে শুনছি তো এই জন্য একটু রাগ হয়েছিল। আমি আর ওর সাথে কোনো সময় খারাপ ব্যবহার করব না করব না। তুই তো খুব ভালো ছেলে, সমস্যা নেই ভাই, ঠিক আছে আপনি যান।
আচ্ছা ভাই ঠিক আছে।
তুই আমারে ভালো করে কইলেই পারতি। আচ্ছা চল।